নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো আমলকীর ক্যান্ডি বা আমলকির লাড্ডু, যেটা সর্দি কাশিতে বাচ্চাদের ভীষণ উপকারী। সেজন্য আমি এখানে নিয়েছি তিনশো গ্রাম আমলকি। আমলকিগুলোকে প্রথমে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর গ্যাস অন করে কড়াই খানিকটা জল ভালো মতো গরম করে নিয়েছি। তারপরে দিলাম একটা ফুটোওয়ালা থালা, এর মধ্যে এবার আমলকিগুলোকে আমি রেখে দিচ্ছি। আমলকিগুলোকে আমি স্টিম করে নেব। এবার ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট লো আঁচে এভাবে আমলকিগুলোকে সেদ্ধ করে নেব। পনেরো মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এ দেখুন, আমলকিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের আঁচ বন্ধ করে আমি আমলকিগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমলকির যে বীজটা রয়েছে সেটাকে আমি এভাবে আলাদা করে ফেলে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটা আমলকির থেকে বীজগুলোকে আলাদা করে ফেলে দেব। সমস্ত আমলকির বীজ আমি আলাদা করে ফেলে দিয়েছি। এরপর এগুলোকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে বেটে নেব। সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের বড় জারটার মধ্যে সমস্ত আমলকির টুকরোগুলোকে ঢেলে দেব। এর মধ্যে দেব হাফ চামচ লবণ আর দেব বড় চামচের এক চামচ গ্রেট করা আদা। এবার ঢাকা দিয়ে এটাকে একদম মিহি করে বেটে নেব। আর এটা বাটার জন্য এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করা চলবে না, জল ছাড়াই আমি এটাকে বেটে নিয়েছি। তারপর আমলকির পেস্ট কড়াইয়ের মধ্যে ঢেলে দেব। আমলকিটা যদি একদম মিহি করে পেস্ট না হয় সেক্ষেত্রে আপনারা এখানে চিনি দিয়ে আমলকিটাকে পেস্ট করে নিতে পারেন, তাহলে কিন্তু একদম মিহিভাবে পেস্ট হয়ে যাবে। এরপর দেব চিনি। এখানে যতটা আমলকি ঠিক তার সমান পরিমাণে চিনি দিতে হবে। আমি তিনশো গ্রাম আমলকির জন্য তিনশো গ্রাম চিনি দিলাম। তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নেব। আমি প্রায় পাঁচ মিনিট সময় ধরে হাই ফ্লেমে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর গ্যাসের আঁচটাকে মিডিয়ামে করে আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় দেব পরিমাণ মতো বিট লবণ আর দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো। এর সঙ্গে দিলাম হাফ চামচ চাট মশলা। তারপর নাড়াচাড়া করে ভালো মতো মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে আবারও মিনিট দশেক সময় ধরে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। এই সময় দেবো হাফ চামচ গাওয়া ঘি। তারপর নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে দেব। মিডিয়াম আঁচে আবারও বেশ খানিকক্ষণ সময় ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি।
এই দেখুন, এটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, মানে এটা আমার প্রায় তৈরি হয়ে এসছে। এবার সবশেষে এর মধ্যে দেব দু চামচ পরিমাণে লেবুর রস। তারপর আবারও নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এই অবস্থাতেও কিন্তু নামিয়ে নেওয়া যায়, কিন্তু আমি যেহেতু আমলকীর ক্যান্ডি বানাবো সেজন্য এটাকে আমি আবারও মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আর এই আমলকীর ক্যান্ডি বানানোর জন্য এটা আমার প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। এরপর গ্যাসের আঁচ বন্ধ করে এটাকে ঠান্ডা করে নেব। সেজন্য একটা পাত্রের মধ্যে ঢেলে দেবো যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে সামান্য গাওয়া ঘি মাখিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে ছোটো ছোটো করে বলগুলোকে তৈরি করে নেব। অন্যদিকে একটা থালার মধ্যে কিছুটা গুঁড়ো চিনি রেখেছি, তার মধ্যে আমি বলগুলোকে রেখে দিচ্ছি। এতে করে কি হবে, বলগুলো একটার গায়ে আরেকটা লেগে যাবে না। আমি ছোট ছোট করে বল তৈরি করে নিচ্ছি। আর এইভাবে যদি বানানো হয় তাহলে কিন্তু বাচ্চারাও বেশ মজা করে খেয়ে নেবে। এইভাবে সবকটা বল তৈরি করে আমি গুঁড়ো চিনির মধ্যে মাখিয়ে নেব। তারপর একটা কাঁচের বয়ামের মধ্যে রেখে দেব। এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনার বাড়ির বাচ্চাও কিন্তু বেশ আনন্দের সঙ্গে খেয়ে নেবে। আর এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি আমলকীর ক্যান্ডি বা আমলকির বল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।